তোমার চাওয়ার উপরে আমি তোমাকে প্রেশার করে ছাড়ব, হবে ওইটি যে আমি চাইতেছি, তোমার চাওয়া দ্বারা হবে না। কারণ মাসির থেকে কার কাছ করে? আল্লাহর কাছে। মাশাআল্লাহ কানা ওয়ালাম ইয়াশা লাম ইয়াকুন, যেটা আল্লাহ চায় ওইটাই হয়, আল্লাহ যেটা চায় না ওইটা হয় না। ওয়া ইলাইহি ইয়ারজিউ আমরু কুল্লুহু, কোন আয়াত, ওয়া ইলাইহি ইয়ারজিউ আমরু কুল্লুহু, সমস্ত ঘটনা দুনিয়ার জমিনের উপরে যা ঘটে সব কার দিকে ফিরে যায়? এক আল্লাহর দিকে ফিরে যায়। আল্লাহর ফয়সালা জমিনের উপরে চলে, আল্লাহর ফয়সালা সমস্ত আসমান জমিন যত নিজাম আছে, গায়েবী নিজাম, জাহেরি নিজাম, যত পদ্ধতি আছে, সবার উপরে আল্লাহর হুকুম চলে। এই জন্য মহতারাম হাদিস শুনবো, জীবনের তরতিব এটাই যেটা আল্লাহ চাইতেছেন, সেটা হলো কি? ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, ভাগো আল্লাহর দিকে। কি চাও এটা পুরা করে দাও। যদি আল্লাহ চাওয়া আমি পুরা করে দিই, আল্লাহ আমার জন্য একাই যথেষ্ট। কোরআন শরীফে আলাইহিস সালাম কাফি আব্দা, আল্লাহ কি বান্দার জন্য যথেষ্ট না? যথেষ্ট আল্লাহ। আল্লাহ এরকম যা বিকুল্লি শাইইন আলিম, সব জানে, ইয়ালামু মা ফিস সুদূর, দিলের ভিতরে তাও জানে, ও বিকুল্লি শাইইন কাদির, সব পারে, সব জানে, সব পারে। সে যদি আমার হয়ে যায়, আল্লাহ আমার জন্য একাই যথেষ্ট। এই জন্য মন চাই জিন্দেগি, এটা মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। কোন সময় আয়াতের মাফহুম বলতেছে। আর রব চাই জিন্দেগি, এটা মানুষকে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য নিজে তাই করা, আমি কোন জিন্দেগি ইখতিয়ার করবো? আমি রব চাই জিন্দেগি ইখতিয়ার করবো নাকি মন চাই জিন্দেগি? আমি তো গোলাম, আমার জিন্দেগি চাওয়ার পাওয়ার সাথে আল্লাহর সাথে মিলতে হবে। একজন গোলাম রাখছে, গোলাম কিনছে, গোলামকে জিজ্ঞেস করে তুমি কি খাইতে চাও? না, আপনি যেটা খাওয়ান এটা খাবো, ওইটাই আমার পছন্দ। তোমার কোন কাপড় পছন্দ? আপনি যেটা পছন্দ ওইটা আমার পছন্দ। কোথায় ঘুমাইতে চাও? আপনি যেটা পছন্দ করেন। তোমার তো তোমার নিজের কোনো ইচ্ছা না, গোলামের কি ইচ্ছা? মালিকের ইচ্ছা গোলামের ইচ্ছা, মালিকের ইচ্ছা গোলামের ইচ্ছা। আপনি যেটা চাই, আপনার যেটা পছন্দ ওইটা আমার পছন্দ। এটা হলো গোলামি জিন্দিগি, গোলাম হিসেবে থাকা, এটা গোলামি জিন্দিগি। গোলাম যদি এখতিয়ার করি কি হবে?
এটা তো যে গোলামি যদি ইখতিয়ার করলি, আল্লাহ সে সম্পর্ক, আল্লাহ সব পারে, সব জানে, মনে যা চায় সব পেয়ে যাবে দুনিয়াতে, এরকম না। দুনিয়াতে আমি যেটা চাই এটা পুরো করে আল্লাহ আমাকে জান্নাত বানাইছে। মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন, যা মনে চায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে পুরা করবে, দুনিয়াতে না। হ্যাঁ, দুনিয়াতে আল্লাহর হুকুম পুরা করলে কি হবে? আল্লাহ পাক দুনিয়াতে পাকিজা জিন্দেগি দান করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া নাজজিহিম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। মহিলা পুরুষ দিলের ভিতরে ঈমান আছে, সে ভালো আমল করে, আল্লাহ পাক দুনিয়াতে তাকে পবিত্র জীবন দান করবে। দুনিয়াতে আল্লাহ পাক তার অন্তরে প্রশান্তি ঢেলে দেবে। শান্তির মালিক কে বলেন? সালাম আল্লাহ পাকের নাম। এই জন্য আমরা মানুষকে দেখা হইলে মুসলমান দেখা কি বলি? আসসালামু আলাইকুম, আপনার শান্তি বর্ষিত হোক। তার মানে কি? শান্তির মালিক কে? আল্লাহ বলেন যে আপনাদের ডলার বর্ষিত হোক, বলি নাকি? টাকা বর্ষিত হোক, টাকা দ্বারা শান্তি হবে। তো টাকাই কোথায় বলতাম, আল্লাহর কাছে বলতাম আল্লাহ আপনার টাকা দ্বারা ভরে দিক আপনাকে, বলি আপনাকে আল্লাহ শান্তিতে রাখুন, কারণ শান্তির মালিক একমাত্র আল্লাহ। দুনিয়াতে আল্লাহ পাক যে কোনো হালাতের উপরে তার অন্তরে প্রশান্তি ঢেলে দেবে, অন্তরকে মুতমাইন করে দেবে, সে হালতে ঘাবড়াবে না। মুসা ইসলাম পিছনে ফেরাউন, সামনে সমুদ্র, এত কঠিন অবস্থা, কম তো ঘাবড়ে গেছে, ধরা হয়ে গেল। উনি বলেন, কাল্লাহ ইন্না রব্বি মাইয়া সায়াহদিন, সত্য কথা আরবি ভাষা।